ক্লাব সম্পাদক হত্যা মামলায় মূল অভিযুক্তদের এখনও গ্রেপ্তার করতে সক্ষম হয়নি পুলিশ। ত্রিপুরা উষাবাজার ভারত রত্ন সংঘের ক্লাব সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকি হত্যাকাণ্ডের তদন্তে কোনো নতুন দিশা পায়নি পুলিশ। গ্রেপ্তার হওয়া পাঁচজন অভিযুক্তদের পুলিশের জিজ্ঞাসাবাদ শেষে একে একে অভিযুক্তরা জেলে যেতে শুরু করেছে। ক্লাব সম্পাদক হত্যা মামলায় গ্রেপ্তার হওয়া প্রদ্যুৎ ধর চৌধুরী এবং সুস্মিতা সরকারকে আদালত পনেরো দিনের জন্য জেল হাজতে পাঠিয়ে দিয়েছেন এবং বীরচক্র ঘোষকে ছ দিনের পুলিশ রিমান্ডে পাঠায় আদালত। অপরদিকে সুস্মিতা সরকারের মা উমা সরকারকে পাঁচ দিনের পুলিশ রিমান্ডে পাঠায় আদালত। আগামী কুড়ি তারিখ আবার তাকে আদালতে তোলা হবে। তবে উষাবাজার ভারত রত্ন সংঘের ক্লাব সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব হত্যাকাণ্ডের ষোলো দিন পরেও পুলিশ মূল অভিযুক্তদের গ্রেপ্তার করতে এখনও সক্ষম হয়নি। উদ্ধার হয়নি হত্যার কাজে ব্যবহৃত পিস্তলও।
তিনজনকে প্রডিউস করা হয়েছিল। বীরচক্র ঘোষ, ওকে আমরা প্রেয়ার করেছিলাম আট দিনের পুলিশ রিমান্ড, কোর্ট ছয় দিনের দিয়েছে পুলিশ রিমান্ড। আর সুস্মিতা সরকার এবং প্রদ্যুৎ ধর চৌধুরীকে আমরা জেসি প্রেয়ার করেছি, কোর্ট জেসি গ্রান্ট করেছে ফর ফোর্টনাইট।
আবার কবে উঠবে কোর্টে?
নেক্সট ডেট বীরচক্রকে ছ দিন পরে আর ওদের ফিফটিন ডেজের পরে।
এই মানে এই ঘটনায় নতুন কোনো আপডেট পাওয়া গেছে কি বা নতুন কোনো কিছু হয়েছে কি?
এখন ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন পার্ট তো সবাইকে বলা যাবে না, যা আছে টাইম টু টাইম যদি অ্যারেস্ট হয় তখন দেখতে পারবেন।
যা যারাই আটক আছে তারা কি পুলিশের সাথে সহযোগিতা বা আপনাদের সাথে সহযোগিতা করছে?
এখনও সবাই সহযোগিতা করছে না, কিছু কিছু সহযোগিতা করেছে, তা দিয়ে আমরা ইনভেস্টিগেশন প্রোগ্রেস করছি। This is আমার কাছে যা রিপোর্ট।
আচ্ছা, আহ, আপনি বলেছিলেন স্যার ওই যে ডিভিআর যেটা সিসি ক্যামেরা ডিভিআর, এটা সম্পর্কে কোনো আপডেট হয়েছে কি?
এটা নিয়ে আজকে সম্রাট কৌর ভৌমিক, মানে সিনিয়র অ্যাডভোকেট, উনি একটা অ্যাপ্লিকেশন করেছিলেন নাইনটি ওয়ানে, ওনাকে যেটা দেওয়া হয়েছে তার জন্য সেফগার্ড দেওয়া হয়। এখনও অর্ডারের কপিটা আমি পাইনি বা কী অর্ডার হয়েছে এ ব্যাপারে ডিটেলসটা আমার কাছে এখনো আসেনি। জাস্ট এতটুকুই মেসেজ এসেছে রিমান্ডেরটা, ওদের এটা ডিটেলস আসেনি, তাই আমি এখন কিছু বলতে পারছি না। নিয়ে হিয়ারিং হয়েছে এতটুকু।